কেমন আছো সবাই? My YouTube channel পর সাবস্ক্রাইব my YouTube channel. হ্যাঁ, আমি সে বলদ, আমি সে ছাগল, আমি সে গাধা। হ্যাঁ, আমি সে গাধা। হ্যাঁ, বেশি কথা না বলে আমি সেই যে কথাগুলো ছিল আমি সেই কথাগুলো তোমাদের বলি। হ্যাঁ, আমার নাম কি যেন? হ্যাঁ, আমার নাম মিম্মো। না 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 না, আমার নাম মিম্মো না, আমার নাম মমো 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 মো। হ্যাঁ, আমি যে কথাটা বলতে চাচ্ছিলাম, আমাদের মাঝে জ্ঞানী গুণী ব্যক্তি একজন আছে, আমার ভাই। হ্যাঁ, আসো তোমরা দেখাই, ভাই আসো। হ্যাঁ, কথা কমা না কোনো, এই আমার কি দেখা যাচ্ছে? হ্যাঁ, আমার দুজনকে যেন দেখা যায়। শোনো, আমার ফোন, এই ফোনে ধরে রাখবা। এই যে আমার ভাই, তার জন্য মেয়ে লাগবে, ঠিক আছে? বড় কথা কি, মেয়ে লাগবে। এখন মেয়ে লাগবে তার, সে মেয়েটা সুন্দর, ভালো, ভরসা। একটু ওয়েট, পরে কথা বলছি, একটু পরে আসতেছি। হ্যাঁ, আমরা কথায় আসি, আমার মা ডাকতেছিল, একটু কথায় আসি আমরা। কথা হলো এইটা, আমার দাদা দেখতে অনেক সুন্দর। আমার দাদা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে, আমার দাদা। হ্যাঁ, আমার দাদা ইন্টার সেকেন্ড ইয়ারে পড়ে। হাইস্ট গেলে তুমি আর ভালোভাবে ধর, ধর তোমার 10-এ হওয়া লাগবে বা 9-এ হওয়া লাগবে। তোমার মেয়ের দেখতে সুন্দর হওয়া লাগবে, মেয়ের কোনো গুণ থাকা লাগবে। মেয়ে তো বিয়ের পরে ফ্যামিলি, মনে করো আমার দাদা, বাবা মা আর ভাই আছে, বড় ভাই আছে, ভাইয়ের কোনো সমস্যা নেই, ভাই ভালো আছে। লুচ্চা হলেও ভালো আছে, কি লুচ্চা হলেও ভালো আছে, ঠিক আছে। ওর বিষয়ে আসি কথা। হ্যাঁ, আমার ভাই প্রেম করে না। হ্যাঁ, প্রেম করে না, প্রেম করে না।
প্রেম করে।
ও কি করে, ও কি করে বলো তো? ও ভালোবাসে মেয়েদের, ও প্রেম করে না, ও ভালোবাসে মেয়েদের। আমি মিথ্যা কথা বলিব না, হ্যাঁ হ্যাঁ, দূরে থাকো, দূরে, আমি মিথ্যা কথা বলিব না, সবই সত্যি বলিব। কথাগুলো শুনিবে, আমার কথা মন দিয়ে শুনিবে, আমি যা বলি সেটাই হয়। হ্যাঁ, আমার ভাই, এটা 2025 সাল, আমার ভাই 26 সালে প্রথম থেকে বিয়ে করবে। এখন প্রথমবার বলবো, প্রথম কথা বলবো, মেয়ের টাকা থাকা লাগবে, আমার ভাই টাকা ছাড়া বিয়ে করিবে না।
ও
হ্যাঁ, দ্বিতীয় কথা হলো,
না না না,
হ্যাঁ এবার ঠিক আছে, আমার ভাই বিদেশে যাবে 2 বছর পর, 2 বছর পর বিদেশে যাবে। আমার টাকা আর টাকা লাগবে, আমার ভাই টাকার পরে সবার টাকা, আজকে এই দোলনার পরে শেষ, দোলনা না, টাকার পরে সবার টাকা, এদিক টাকা, টাকার পরে সব, ঠিক আছে। এখন সেটা পরের বিষয়। পরের বিষয় হলো মেয়ে লাগবে, আগে বিয়ে করা লাগবে, ঠিক আছে।
আগে বিয়ে
বউ না থাকলে কোনো সময় ওই যে কয় না, মেয়েই সব, নারী সব, নারী পাশে না থাকলে কিছুই হয় না জীবনে। হ্যাঁ, একটা পুরুষের সফলতার পিছনে একটা মেয়ে থাকবে, মানে নারী থাকবে। হ্যাঁ, আমরাও চাই আমার ভাইয়ের পিছনে একটা নারী থাকবে, নাহলে তো এই নারীরা পিছিয়ে পড়ে যাবে। আমার ভাইয়ের সাথে যদি নারী না থাকে তাহলে তো নারীর কোনো সম্মান থাকলো না।
এটা সব করো, বগর বগর করে নিক।
এবার কথা শুনুন, আমি একটু পরে শেষ করবো বক্তব্য, এই কারণে আমি আগে সব কিছু বলতেছি। এখন মেয়ে ভালো হওয়া লাগবে তোর মাস, ঠিক আছে। আর মেয়ে তুমি লুচ্চা বা ভালো কথা, কিন্তু আমার ভাইয়ের মতো কাজটা করো না। আমার ভাই প্রেম করে না, ভালোবাসে মেয়েদের, প্রেম করে না, ভালোবাসে, বারবার বলতেছে এক কথা। হ্যাঁ, সে প্রেম করে না, সাতক্ষীরা সে মেয়েটার সাথে প্রেম করে না, সে প্রেম করে না, ভালোবাসে সাতক্ষীরার মেয়েকে।
মেয়েদের ভালোবাসে।
সে ওই কি দাদা, ওই কি তার নামটা কি যেন, তিশা নাকি কি যেন নাম, ও হারিয়ে যাওয়া মাল ফিরে এসেছে।
কি আন্দাজ দিতে।
তাকে সে, তার সাথে এখন সে প্রেম করে না, ভালোবাসে তাকে। সে কি করে সব কথা লাস্টে সে ভালোবাসে। এ মুখটা তো দেখাও, ও লজ্জায় মরে যাচ্ছে। আমি কিভাবে বলবো, আমার না, আমার ভুয়া না ভুয়া।
সব বুয়া, ও দেখা সব বুয়া, সব বুয়া, সব বুয়া।
আমি কথাটা বলি, শোনো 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 শোনো, কমেন্টে যেন শুধু মেয়েদের সাড়া পাই, কোনো ছেলে দেখবে না।
প্রেম করি না আমি, সিরিয়াসলি।
ভিডিও ছেলে দেখলে এড়িয়ে যাবা, ভিডিও দেখো না দেখার ভান করিবা। হ্যাঁ, আর মেয়েরা তোমাদের ভালোভাবে বলতেছি, ভিডিও দেখলে পুরোটুক দেখবো, বাদ যাবা না। আর একটা কমেন্ট মাস্ট চাই, ঠিক আছে? আমার কথাগুলো মন দিয়ে শুনছো? হ্যাঁ, এখন তোমরা কমেন্টটা আমার দেখুন।